নমস্কার সবাইকে, আমি হলাম এই চ্যানেলের মালিক মালা সরকার, তার ছোট মেয়ে শ্রীরূপা সরকার। আমি চলে এসেছি আমার রাশিয়ার একটা ট্রাভেল ভ্লগ নিয়ে। আজ যাচ্ছি আমি Ruskaela, Karelia রিপাবলিকে, যেটা রাশিয়ায় অবস্থিত। চলুন যাওয়া যাক। তো প্রথমে আমাকে হোস্টেল থেকে বেরিয়েই ট্রাম নিতে হয়েছে ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। আমার একটা ট্রেন থাকবে যেটা আমাকে 18 ঘন্টা লাগবে মস্কো থেকে Ruskaela যাওয়ার জন্য। চলুন যাওয়া যাক। এখন আমি ট্রামে। ট্রাম এখানে ফাঁকাই ছিল, কারণ সেটা রোববার ছিল, দুপুরবেলা ছিল, ছুটির দিন, সেই জন্য। পৌঁছে গেছি স্টেশনে। স্টেশন হলো লেনিনগ্রাদস্কি ভকজাল, যেটা পিটার্সবার্গে যাওয়ার জন্য ট্রেন এখান থেকেই ছাড়ে। তো এখানে পাশাপাশি অনেক কটাই রেলওয়ে স্টেশন আছে, কিন্তু আমার পিটার্সবার্গ থেকে একটুখানি এগিয়ে গেলেই হচ্ছে কারেলিয়া, তাই জন্য লেনিনগ্রাদস্কি ভকজাল থেকে আমার ট্রেন। স্টেশনে আমার ট্রেন দিয়ে দিয়েছে, এই যে দাঁড়িয়ে আছে। আমাকে এই ট্রেনেই উঠতে হবে। আমার ট্রেনটা নাম Ruskaela এক্সপ্রেস। তো এখানের প্রথম তিনটে ইঞ্জিনের পর প্রথম তিনটে যে বগি, সেটা রুস্কায়েলার ট্যুরিস্ট ট্রেন। তারপরে পিছনে সেখানে হচ্ছে দোতলা ট্রেন আছে, ডাবল ডেকার, যেটাতে আমি করে কাজানও গেছিলাম। তো সেই রকম ট্রেনটা, ওটা কিন্তু একটা জায়গার পর থেকে চেঞ্জ হয়ে যাবে, সেটা আপনাদেরকে সামনে আরও ভিডিওটা দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। তো বাকি ট্রেনটা দোতলা, খালি তিনটে বগি Ruskaela. আমি ট্রেনে উঠে পড়েছি আর দেখতেই পাচ্ছেন ট্রেনের ইন্টেরিয়রটা কি সুন্দর সাজানো। এই ট্রেনটা একটা থিম বেসড করে বানানো, Ruskaela এক্সপ্রেসের কথা বলছি। সেটা হলো হ্যারি পটারে হগওয়ার্টসে যাওয়ার জন্য যে ট্রেনটা ছাড়তো সেই রকমভাবে সাজানো। এই যে দেখুন, এটা দেখে ঘড়ি মনে হবে, এটা কিন্তু ঘড়ি নয়, এটা কিন্তু ব্যারোমিটার ছিল। এই ট্রেন থেকে আমাদেরকে কিছু গুডিসও দেওয়া হয়েছিল, সেইগুলো সামনে ফটোতে আমি দিয়েছি। স্লিপার্স দিয়েছিল, পরের দিনকে সকালবেলা উঠে ডেন্টাল কিট দিয়েছিল, খুব সুন্দর। আর এইভাবে আমি অ্যানিমি দেখে পপকর্ন নিয়ে চিল করতে করতে যাচ্ছিলাম। খুবভাবেই আমি এনজয় করেছি এই জার্নিটাকে। একা যাচ্ছিলাম কিন্তু এনজয় করছিলাম খুব। Solo trip can be safe and very very joyful in Russia. এটাই কিন্তু আমি খুব ভালোভাবে দেখতে পেলাম কয়েকটা ট্রিপ করে। এখন তো মস্কোতে গরমকাল, সেই জন্য 9টা সাড়ে 9টায় সানসেট হচ্ছে। তো অলরেডি কিন্তু তখন 9টা সাড়ে 9টা তো বেজেই গেছে, তাই ডিনারের প্রস্তুতি করে নিলাম। সেদিনকে আমি খেলাম ইনস্ট্যান্ট কাপ নুডলস। ঠান্ডার দেশ বলে এখানে জল, ঠান্ডা জল, গরম জল সবসময় ট্রেনেতে দেওয়া হয়। তো সেই জন্য জলের কোনো এখানে অভাব নেই বা নিজেকে জল ক্যারি করারও কোনো দরকার নেই, সব সময় জল পাবেন খাবার। তো ওখানেই গরম জল আমি পেলাম, গরম জলটা ইনস্ট্যান্ট নুডলসটা আমি ক্যারি করছিলাম, গরম জল দিয়ে বানিয়ে নিলাম। আর তারপর এই দৃশ্য দেখতে দেখতে ডিনারটাকে এনজয় করলাম।
পরের দিন সকালবেলা এসে পৌঁছলাম সর্তাভালা। সর্তাভালা জায়গাটা থেকেই এখানে গ্যাস ইঞ্জিনটা লাগবে, যেটার পর থেকে আর কিছু নতুন বগিও জুড়বে Ruskaela এক্সপ্রেসের সাথে। আর দোতলা যে ট্রেনটা বলছিলাম সেটা কিন্তু এবার বেরিয়ে চলে যাবে পিত্রোজাভস্কের দিকে। তো সেটাই এবার যে ট্রেনটা তৈরি হবে Ruskaela এক্সপ্রেস, সাইডের দিকে কিছু বগি রয়েছে, এই আমার সাথে আমরা কিছু বগিতে করে এলাম। এখান থেকেই স্টিম ইঞ্জিন আমাদের ট্রেনটার সাথে এবার জুড়ে যাবে। তারপরেও আমরা প্রায় 1 ঘন্টা 15 মিনিট যাব, তারপরে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছবো, সেটা হলো Ruskaela মাউন্টেন পার্ক। তো এই ট্রেনটা আমরা সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, সেই পুরোনো দিনে অ্যান্টিক। আর সবথেকে বড় কথা, রাশিয়াতে শুধুমাত্র এই একটা জায়গা এবং একটা রুটেই এই স্টিম ইঞ্জিনটা চলে। তো দেখুন কিভাবে এটা জুড়ে যাবে, ট্রেনগুলো পার্ট পার্ট করে রাখা আছে, কিন্তু এখানে জুড়ে যাবে। আর দোতলা ট্রেনটা ওটা ওই আমাদের নর্মাল ইঞ্জিনের সাথে বেরিয়ে গেল পেট্রোজাভস্কের দিকে। এই যে এইভাবে স্টিম ইঞ্জিনেরটা এগিয়ে আসছে, আমি যে বগি করে এলাম সেই বগিটার সাথে জুড়ে যাওয়ার জন্য। দেখুন কি সুন্দর কাপেলড হয়ে যাবে। তো সর্তাভালায় এসে পৌঁছেছিলাম 8:30টার সময়। 1 ঘন্টা এরমভাবে ইঞ্জিন চেঞ্জ হয় আর ট্রেনটা তারপর রেডি হয়, তারপর আবার 9:30টায় এখান থেকে ছেড়ে চলে যাবে আমার ডেস্টিনেশনে। সেখানে আমি পৌঁছে যাব 10:50-এ। চলুন এবার এই ট্রেনের থ্রিলটা আপনাদেরকে দেখাই। তো এইখান থেকে ইঞ্জিনের সাথে আরও জুড়ে গেছে ভিআইপি কম্পার্টমেন্ট, রেস্টুরেন্ট বুফে। তো অসাধারণ। এবার এই ইন্টেরিয়ারটা দেখতে পাচ্ছেন ভিআইপি কামরার ভেতরে কি সুন্দর।
টিভি পর্যন্ত আছে। মনেই হবে আপনি ট্রেনে করে জার্নি করছেন, এত কমফোর্টেবল, এত সুন্দর। পুরো ভিতর থেকে হগওয়ার্টস যাওয়ার যে ট্রেনটা দেখাতো হ্যারি পটারে, পুরো ওরকম। এর আবার আরেকটা ট্রেনও আছে যেটার ভিতরে সব ইন্টেরিয়ারটা সবুজ কালারে করা, ওটা দেখে আরও স্কুল ট্রেন স্কুল ট্রেন মনে হয়। বাচ্চারা খুব এনজয় করে এরকম ট্রেনে, এরকম থিম করা একটা জিনিসে। এই ট্রেনেতে আবার আছে শাওয়ার রুমও, সেটা ইউজ করার জন্য আপনাকে মাত্র 150 রুবেল দিতে হবে। সেই শাওয়ার রুমটা এত লাক্সারিয়াস, কি নেই সেটাতে, দেখলে মনে হবে যেন আপনি বাড়িতেই আছেন। ট্রেনেও যে এইভাবে এত সুন্দরভাবে শাওয়ার নিতে পারবেন আপনি কখনো ভাবতে পারবেন? কি নেই, সব কিছু আছে। খুব সুন্দর লাক্সারি একটা ট্রেন এটা, আর ট্যুরিস্ট ট্রেন। তো এখান থেকে যখন যাচ্ছিলাম, এই যে 1 ঘন্টার পথটা সার্তাভালা থেকে Ruskaela পার্ক, সেখানে জঙ্গলের ভেতর দিয়ে পুরো ট্রেনটা যায়। তার মধ্যে স্টিম ইঞ্জিনের সেই যে আওয়াজটা আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, কোনো সিনেমা বা যেভাবে আমরা ইম্যাজিন করতাম, কোনো কার্টুনে খুব দেখাতো, সেই আওয়াজটাকে না বারবার ওরা 2 মিনিট বাদে বাদে করতে করতে যাচ্ছিল, যাতে বাচ্চারা মজা পায়, ভাবে ওই থ্রিলটাকে পুরো দেওয়ার জন্য ট্রেনটা ইয়ে করেছে। আর পাশে এই যে ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেদমারোস ট্রেন রাশিয়ানে, সেটার মানে হচ্ছে সান্তাক্লজ ট্রেন। সেই ট্রেনটা করে আপনি রাশিয়ার মধ্যে অনেক জায়গা ঘুরে বেড়াতে পারেন, সেটাও একটা ট্যুরিস্ট ট্রেন। এই করতে করতে পৌঁছে গেছি মেন ডেস্টিনেশনে, এটাই হলো Ruskaela মাউন্টেন পার্ক। দেখুন ট্রেনটা আমাদেরকে নামিয়ে দিল, এবার ইঞ্জিনটা আলাদা হয়ে চলে যাচ্ছে। এবার আমি ডেস্টিনেশনে পৌঁছে কি কি করলাম, Ruskaela মাউন্টেন পার্কে কি কি দেখার আছে, সব কিছু নিয়ে চলে আসবো আমি পরের ভিডিওতে। আজ এইটুকুই, সবাই ভালো থাকবেন, গুড বাই।